আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ক্লাসে আমি দেখাবো কিভাবে হচ্ছে কার অ্যানিমেশন করে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমার কারের যেই প্রজেক্টটা রয়েছে সেটা আমি অলরেডি করে রেখেছি। আমি আপনাদের পুনরায় দেখাবো কিভাবে আসলে কাজটি আমি করেছিলাম। তো আমার প্রিভিয়াস যে ফাইলটা ছিল সেটা আমি ওপেন করে দেখাচ্ছি। সো এখানে চারটা গাড়ির মুভমেন্ট আছে, টপ ভিউ থেকে আছে, সাইড থেকে আছে, ফ্রন্ট এবং ব্যাক। চারটা পার্ট কিভাবে গাড়ি মুভমেন্ট করে, মূলত চারটা গাড়ি কিভাবে মুভমেন্ট করে মূলত হচ্ছে সেটা আমি ইন্ডিভিজুয়ালি আপনাদের দেখাবো। সো আমার গাড়িগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দেখি গাড়িগুলো কিভাবে স্টার্ট হচ্ছে। সো আমরা বিভিন্ন অ্যানিমেশনের ক্ষেত্রে কিন্তু কারের ইউজ করে থাকি। মূলত হচ্ছে এই স্টেপই আপনার কারের মুভমেন্ট হয়ে থাকে। হয়তো সামনের দিকে যাবে বা টপ ভিউ দেখাবেন, বা ব্যাক সাইড থেকে সামনে যাচ্ছে, বা ফ্রন্ট থেকে দূর থেকে একটা গাড়ি কাছে আসছে। তো এটা কিভাবে হয় সেটা আমি ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি। তো আমরা প্রথমে হচ্ছে ব্যাক সাইডেরটা দেখাবো। সো ব্যাক সাইডের লেয়ারটা আমরা নেওয়ার পর আমরা কতটুকু ফ্রেম পর্যন্ত গাড়িটা মুভমেন্ট করব সেটা ফ্রেম নিয়ে নেব। সাপোজ এখানে 3 সেকেন্ডের ফ্রেম নিয়ে নিয়েছি, আমি প্রায় 70টা ফ্রেম নিয়েছি 3 সেকেন্ডে। তো এখন হচ্ছে আমি মাঝখান থেকে ট্রান্সফর্ম টুল দিয়ে কার্ডটা কন্ট্রোল শিফট দিয়ে ছোট করে নেব। দেন হচ্ছে আমি ক্লাসিক টুইন দিয়ে দিব। দেন আমি প্লে করে দেখাচ্ছি, গাড়িটা আস্তে আস্তে ছোট হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু গাড়িটা দূরে চলে যাচ্ছে। সো এটা খুব ইজি একটা ওয়ে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো পরবর্তীতে যে পার্টটা রয়েছে যে দূর থেকে একটা গাড়ি সামনের দিকে কিভাবে আসবে, এটাও সেম ওয়েতে আমরা 70 ফ্রেম বা 3 সেকেন্ড নিয়ে নিব। সো আমরা মিডল পয়েন্টে একটা অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে নেব।
সো আমরা ট্রান্সফর্ম টুল দিয়ে বড় করে নিচ্ছি। সো এখন আমরা ক্লাসিক টুইন দিয়ে দিব। সো স্টার্ট করলে আমরা দেখতে পাবো গাড়িটা দূর থেকে কিন্তু ফ্রন্টের দিকে চলে আসছে, স্লোলি গাড়িটা চলে আসবে। সো এখানে অ্যানিমেশনটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে গাড়িটা দূর থেকে কীভাবে সামনের দিকে চলে আসছে। সো এটা দ্বিতীয় পার্ট চলে গেল। তো তৃতীয় স্টেপে যেই গাড়িটা আছে আমরা চারটারই ফ্রেম নিয়ে নেব। এখানে জাস্ট আমি প্রথম সিনই আমি চারটাকে দেখাবো কিভাবে মুভমেন্ট করে, তাই হচ্ছে আমরা এখানে 70টা ফ্রেম নিয়ে নিলাম। সো এখন টপ ভিউর যে পার্টটা সেটা আমি দেখাবো। টপ ভিউর পার্টটা হচ্ছে আমরা শেষের যেই ফ্রেম সেই ফ্রেমটায় গাড়িটা ড্র্যাগ করে যতটুকু পর্যন্ত আমি গাড়িটা মুভমেন্ট করব ওই পর্যন্ত নিয়ে ছেড়ে দেব। দেন হচ্ছে আমি ক্লাসিক টুইন করে দেব। দেন আমরা ওপেন করে দেখতে পাচ্ছি গাড়িটা হচ্ছে খুব স্লোলি স্মুথলি আগাচ্ছে। সো এটা ছিল আমার টপ ভিউর হচ্ছে ওয়ার্ক। সো এখন আমরা দেখব হচ্ছে সাইড থেকে কিভাবে গাড়িটা সামনের দিকে মুভমেন্ট করে। এখানে আবার একটা কাজ রয়েছে, সাইড থেকে যেহেতু আপনি মুভমেন্ট করবেন সো আপনার গাড়ির চাকা কিন্তু ঘোরানো দরকার আছে, তাহলে আপনি বোঝাতে পারবেন যে আপনার গাড়িটা কিন্তু সামনের দিকে আগাচ্ছে বা ঘুরছে, চাকাটা ঘুরছে। সেজন্য আমরা তিনটা লেয়ার মানে গাড়ির বডি এবং দুইটা চাকা সহ তিনটা লেয়ারের কিছু ফ্রেম নিয়ে নিব। এক সেকেন্ড পর্যন্ত ফ্রেম নিয়ে নিলাম। দেন হচ্ছে আমরা কি ফ্রেম নিয়ে নিব। দেন শেষের চাকা ক্লাসিক টুইন দিয়ে নিলাম, ক্লাসিক, এবং প্রথম চাকাটাও ক্লাসিক টুইন দিয়ে দিব। এখন প্রথম চাকায় যে আমরা ফ্রেম থেকে এখানে যে রোটেশনটা আছে অটো, এইটাকে আমরা ক্লক ওয়াইজ দিয়ে দিব। দেন এটা ঘড়ির মতো ঘুরবে। সো দ্বিতীয় চাকাটাও সেম, অটো থেকে আমরা ক্লক ওয়াইজ সিলেক্ট করে নিব। দেন হচ্ছে প্লে করে দেখব যে চাকাটা কি সুন্দর কিন্তু ঘুরছে। সো এখন আমরা প্রথম সিন চলে যাব। প্রথম সিনে চলে যেয়ে আমার গাড়িটা প্রথম যেই স্টার্ট পয়েন্ট সেখান থেকে শেষ কি ফ্রেমে যেয়ে আমি গাড়িটা ড্র্যাগ করব যে কোথায় যেয়ে গাড়িটা শেষ হবে। আপনি চাইলে আপনার ফ্রেমের বাইরেও নিতে পারেন গাড়িটা। সো এখন আমরা ক্লাসিক টুন দিয়ে আমরা এখন প্লে করে দেখব।
এখানে দেখতে পাচ্ছেন আমার চারটা গাড়িরই মুভমেন্ট কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। সো এটাই কিন্তু ছিল আজকের ক্লাস। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। বোঝার ক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম ফেস করলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন বা আমাকে নক করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো আশা করি বুঝতে পেরেছেন সবাই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো এখানে আমি আরও ক্লোজলি আপনাদের দেখাচ্ছি কিভাবে জিনিসটা মুভমেন্ট করে, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা আলাদা করে দেখাচ্ছি। সো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ক্লাস আমি শীঘ্রই ক্লাসটি নিয়ে আসব। সবাই ভালো থাকবেন।